ایر فَأَمَّا مَنْ فَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةِ الرَّابِيَةِ وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةِ وَمَا أَدْرَاكَ مَا هِيَ نَارٌ حَامِيَةِ پڑھر اللہ اکبر شوائے امرہ داریہ جابو بشنوی شپاری شروع فاما من ثقلت موازينه فهو في عيشه الرضيه بشাল الله বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তা تغفل মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাঁড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি নিক্তি পাল্লা দাড়ি পাল্লা চিনেন আলো বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেয়ামতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেলেও লস নাই কম গেল যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমসের সালাও এজন্য স্বর্ণ দাড়ি পাল্লায় মাপে না কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কণা স্বর্ণ পড়লেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা আমাল يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا পরিমাণ ভালো কিছু করলে সেটাও নিক্তি পাল্লায় আমরা দেখব জাররা পরিমাণ খারাপ করলেও দেখব জাররা জাররা চিনেন অনু জাররা মানি সবাই বলেন আরো জোরে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় না যার্রা বুঝাই আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি তো টিনের ঘর মাশাআল্লাহ আপনারা সুখী মানুষ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা না শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা খুব চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটার ওই চিকন ছিদ্রটা সামনে দাঁড়াইলে ধুলিগুলো উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওইটা কি বলে ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খাইরা ইয়ারা ওয়ামাইয়া আমাল মিসকালা জাররাতিন ওই ধুলিকণার যাররা পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে না আমলনামায় তুলে দিবে সুবহানাল্লাহ পড়ায় ওই ধুলিকোনা পরিমাণ খারাপ করল আমলনামায় তুলে দিবে কে ফ্মা মং ফাফলাজিনু হু ফাহুয়া ফিয়া চিনু র সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি ফাহুয়া ফিয়া এই সতীন র সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচানাচি শুরু করবে তাকে ডান হাতে আমলনামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমলনামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনি বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা চান হাবিবাতানিল রহমান খফীফাতান আলাল লিসান সাকীলাতান ফিল মিজান দুইটা জিকির আছে এই জিকির আল্লাহর বড্ড প্রিয় কিন্তু জিব্বায় উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্লাহর কাছে প্রিয় জিব্বায় হালকা কিন্তু মিজানের পাল্লায় রাখলে ওহুত পাহাড় তার প্রথম জিকিরটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দ্বিতীয়টা হলো সুবহানাল্লাহিল আযীম পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম কত রাজি আছেন ফাম্ মামং সাকুলাত মাওয়াজিন উঃ মিজান শব্দের প্লুরাল হচ্ছে মাওয়াজিন মিজানের প্লুরাল কি ফে আম্ মামাং সাকুলাত মাওয়াজিন উ যাদের মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমলনামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও ডার ওঝাসো রে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে আমাদের বাঁচার উপায় আছে বিশ্ব বলেন মান নু কিসা সেদিন আল্লাহ যার নু কিসা মানে নিকাশ করবেন হিসাব নিকাশ মান নু কিসা মান কিসা উজ্জিবা যার হিসাব নিকাশ আল্লাহ নিতে শুরু করবে উজ্জিবা তার শাস্তি দিবে ধরে ছাড়বে আর যারে মাফ করে দিবে তার আনন্দের শেষ নাই ঠিক কি না রো হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচারটা কিন্তু দু জানেন বিচার চা তব দয়া চাহি হে আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে। পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাবো তোরে বিচারে তোমার আল্লাহ করুণা বিচার পড়েন পড়েন রোঝা সো আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়েন আমিন আমাদের আমোল নামার ডান হাতে দিয়ে দিয়েও পড়েন আমিন

খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের আমলনামার সামনের দিক থেকে দেখা যাবে না পিছন দিক থেকে আসবে এসে ডান হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম নসিব তুমি আমাদের করো না আমীন পড়ে করে নাও আমীন ওয়া আম্মা মান উতিয়া কিতাবুহু ওয়া রা আযহরিহি ফসাউ ফায়দাউ সুবুরা যাদের আমলনামা বা হাতে দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমল নামা কই ডান হাতে দাও সুমান আল্লাহ না ওরা বলবে দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে ধর আমল নামা বুঝে নে আমল নামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কয় লাগবো না কি কয় লাইক ন আর আমল নামা লাগত ন আল্লাহ বলবে লাগবে পর একটু পর কি করছো একটু পর আল্লাহ বলবেন একা কি চাবাকাকাফিনফ সিংখলিয়উ মা আলাই কা হাসিবা পর পড়া গতি নাই দুনিয়া তো পড়তে হবে আখেরা কোরআনের প্রথম কথা কী পর আল কোরানের প্রথমবাণী পড়ো আলহাদীসে নবীর কথা পড়ো আল কোরানের প্রথমবাণী পড়ো আলহাদীসে নবীর কথা পড়ো পরে পরে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো ঠিক কি ডা দুনিয়াতেও পড়তে হবে আখিরাতেও পড়তে হবে দুনিয়ায় পড়ে না এবার আল্লাহ বলবে এবার তোর কিতাব পড় কে চাবা কা কা ফ্যা বি নাফসি পড় নিজেই পড় পড়ে তুই একটু নাম্বার দে একশোতে নাম্বার দে হমিয়া নিজের খাতা নিজে দেখা যায় না সারাও যেমনি দেখতে পারে আমিও দেখতে পারি যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়েই বুঝে আমি প্লাস বুঝে না কথা বলেন আর যেটা গোল্লা পাবে কি পাবে কি কন গোল্লা নাকি লাড্ডু গুড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি ফার্স্ট তুমি লাড্ডু গুড্ডু আপনারা বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন এ প্লাস পাবে সে নিজেই বুঝে গোল্ডেন এ প্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পর আমি নাম্বার পরে দে আগে তুই একটা নাম্বার দে লাগবে না এখন কিনা সিকাল নিয়ে আলাই কা হাসি বা পর পরে সে অবাক হয়ে যাবে কারণ সব আছে না নাই কথা কন লাগ দেড় সকে রতন কবি ইল্লা ইল্লাহ সাহা ছোট হোক বড় হোক যা যা করেছে আমুল নামায়া আছে না নাই সালাম দিয়েছে ওইটা আছে ভালো কাজ করেছে ওইটা আছে মানুষের মাইট দিয়েছে ওইটা আছে না নাই জুলুম করে অন্যের জমি খাইছে আছে না নাই পরকিয়া প্রেম করছে আছে না নাই সমাবেশে বোমা মারছে না নাই ভোট ডাকাতি করছে না নাই এটাও আছে সব থাকবে সব পার পাওয়া যাবে না জাররা জাররা আল্লাহ সব তুলে দিবেন চিৎকার করে বলেন ঠিক না না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেশতা ভুল করে আরেকজনের এর আমলনামা আমারে দিছে পরীক্ষা কিন্তু এরকম হয় বাংলাদেশে এরকম হয় না কথা কোন আমলনামা উনার ওটা আমারে দিবে ফেরেশতারা এটা হতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লা বলবে খাল্লা কখনো নয় আমার ফেরেশতারা কখনো ভুল করে না সে ভাবছে দুনিয়ায় অনেক মিছা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়া পার পাইছি আছে না নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে একটু দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে হি উইল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি না কে করছে আমি জানি না আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লা কোন আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন এই আমল নামাজে তোর আমল নামা আমি প্রমাণ করে ছাড়াবো সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলবেন আমার কেরামান কাতিবিন নুই ফেরেশ তাদের কাছে আর একটা ব্যাকআপ ফাইল আছে আল্লাহ হাত মার এমনামা ক্যারামান কাতিবিন্দের দিয়ে লেখা তাদের কাছে ব্যাকআপ ফাইল আছে না নাই ক্যারাম কিনয়াল্লা মুনমাত ফালু তারা সব জানে সব লিখে রাখে আল্লাহ বলবেন তোর আমল নামাটা ধর আমি কেরামান কাতিবিনের কাছ থেকে একটা ব্যাকআপ ফাইল নিয়ে আসি সুমান আল্লাহ এবার ব্যাকআপ ফাইল এনে বলবেন এটা ধর বা হাতে এটা ধর ডান হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাকআপ ফাইল থাকে না কম্পিউটার ইউজ করেন আপনারা ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার রিকভারি করা যায় আল্লাহ বলবেন দুইটা মিলা মিলাই দেখবে একরকম সুমান আল্লাহ করবেন না তারপর আবার মিথ্যা বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ বাইসে যাইতে পারলেই তো লাভ হ্যাঁ কিন্তু আল্লাহর কাছে বাঁচা যাবে কথা বলেন আল্লাহ বলবেন এটা তুই করেছিস যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা তোরই আমলনামা কি হবে সে বলবে আল্লাহ আমি মেনে নিব আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছিস যা যা দেখেছিস সব কিছু এই জায়গায় সেভ করে রেখেছে কে সুবর্ণ আল্লাহ কবির না

কাফের মুশ্রিক দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার সুযোগ আছে কথা বলেন এরপরও সে অস্বীকার করতে চাইবে লিয়াফ জুরা আমা আল্লাহ সামনে সে পাপাচারিতা করবে সামনে সে মিথ্যা ঘোষণা দিবে বলবে না এটা আমি করি নাই আল্লাহ বলবেন প্রমাণ দেওয়ার আরো সুযোগ আছে সেটা হচ্ছে জানাব সেটা কি জানাব আমাদের প্রত্যেকের একটা সিক্রেট কোড আছে জানাবের ভেতরে বলেন প্রত্যেক মানুষকে আল্লাহ তার সির নিচে ছোট্ট ট্রায়াঙ্গেল একটা ছোট্ট হাড় কণা দিয়েছেন হাড্ডির কণা শিরদারা শিরদারা বলেন না কি বলেন তারা এই দারার একেবারে নিচে ত্রিভুজ আকৃতির ছোট্ট একটা হারের কণা আছে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুজ জানাব ইংরেজিতে বলে কক্সিক্স কি বলে ডাক্তার যারা আছেন ডাক্তার ইনি প্রশ্ন করেছেন তারা বুঝবেন এই কক্সিক্স এটা পুড়ে না এটা নষ্ট হয় না মানুষ গলে যায় পচে যায় হিন্দুদেরকে কে শশানে দিলে সব শেষ কিন্তু এই কক্সিক্স এর ছোট হাড়ডি কোনা পচে না গলে না বিষ্ণু نے বললেন আমিনহু ইয়া রাককাবুল খালকু কুল্লুহু ইয়াউমাল কিয়ামা আরে ছোট কক্সিক্স থেকে কিয়ামতের দিন প্রত্যেককে মানুষকে উঠাবে কে ওই যে মিনহা খালাকনাকুম ও ফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইসরাফিলের তিন নাম্বার সিংহায় ফুৎকার দেওয়ার পরে আমরা যে উঠব এই কক্সিক্স থেকে আল্লাহ সবাইকে উঠাবে সুবহান আল্লাহ শির একেবারে নিচে এটা আছে এই কক্সিক্স দিয়ে আল্লাহ প্রমাণ করবেন যেটা তোমার আমল নামা চিল্লাই কন সুমান আল্লাহ চিৎকার করে পারেন আল্লাহ এরপরে সে মানতে চাইবে না আল্লাহ তখন ডিএনএ টেস্ট করবে ডিএনএ চিনেন স্বাতন্ত্রিকতা একজন মানুষের সাথে আরেকজনের মিলবে না আমার ডিএনএ আমার সেলের সেন্টারে যেটা থাকে ওইটার বলে ডিএনএ ডিএনএক্স নিউক্লিক অ্যাসিড আমারটার সাথে আপনারটা মিলবে না আপনারটার সাথে ওনারটার মিলবে না এই ডিএনএর মধ্যে এটা হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট ডিএনএ কি প্রাণের ব্লু প্রিন্ট আপনার সাইজ কেমন হবে আপনার চোখের কালার কেমন হবে আপনার কণ্ঠস্বর কেমন হবে আপনার মেধা কেমন হবে সব ডিএনএ এর মধ্যে রেখে দিয়েছে কে এই ডিন এ ধরা খেয়ে যাবে তারপরে সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কথা কন এরপরে বলবে আল্লাহ এই আমুলনামা আমার না আল্লাহ বলবেন তোর হাতের ছাপ আমার কাছে আছে আয়া সাবুল ইনসান ও আল্লাহ্ না জিমা আয়দামা বলা কৌদেরিনা আলা নু বানানা বানানা আঙ্গুরের অগ্রভাগ মানুষ কি ভেবেছে নাকি মরে গেলে সে পচে যাবে না অসম্ভব তার আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আমি আমার কাছে রেখে দিয়েছি পড়েন সুবাহ আল্লাহ এই ফিঙ্গার প্রিন্ট স্বতন্ত্র ইন্ডিভিজুয়াল কারোটার সাথে কারোটা মিলে না মিলে উনারটার সাথে আমারটা মিলবে না আর উনারটার সাথে আমারটা মিলা তো দূরের কথা আমার তার একটার সাথে আর একটা মিলবে না সুবাহ আল্লাহ পড়েন এই আঙ্গুলের সাথে এই আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট মিলবে এটার সাথে এটার বানাইছে কে কথা বলেন সুবাহ আল্লাহ উনিশ শতকের আগে মানুষ জানতই না

কিছুদিন আগে সিম কার্ড তোলার জন্য লাগছিল না বায়োমেট্রিক অথেন্টিকেশন বলে না এই এইটার জন্য দিতে হয় কেমন ময়দান আল্লাহ দেখাবেন কারোটার সাথে কারোটা মিলে না সবগুলো আলাদা আবার ফুটপ্রিন্টও আছে পায়ের আঙ্গুলের ছাপও কিন্তু একজনের সাথে আরেকজনের একটা মিলে না সুবর্ণাল বলেন প্রাণীদের গণনা করার জন্য এটা ইউজ করা হয় সুন্দরবনে বাঘ শুমারি করে কয়টা বাঘ আছে সুন্দরবনে গুনে কেমনে গুনে কাছে যে গুনে এক দুই তিন কাছে যে গুনা যাবে কথা ক তখন তারা সুন্দরবনের বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ দেখে ওইটা মেশিন দিয়ে তারা তুলে নিয়ে আসে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটার ছাপ মিলে না সুমানাল্লাহ বাড়িতে গিয়া চিৎকার করে আল্লাহ আবার কাবা ঘরের পাশে একজন নবীর ফুটপ্রিন্ট আছে নবীর নাম কি কথা কন ইব্রাহিম ইব্রাহিম আলাইসালামের ফুটপ্রিন্ট ওইখানে আছে আবার বলা হয় ঐতিহাসিকরা বলেন সৈয়দ না আদম আলাই ইসলামকে আল্লাহ অ্যাডামস পিকে পাঠিয়েছে শ্রীলঙ্কা একটা পাহাড়ে ওইখানে ওনার ফুটপ্রিন্ট পাওয়া যায় ইদানিং আই প্রিন্টও ইউজ করে সিআইএ এফ বিআই ফেডারেল বোর্ড অফ ইনভেস্টিগেশন তারা তাদের সেন্ট্রাল অফিসে কোন ডিটেকটিভ যখন ঢুকে তখন চোখের ওটাকে বলে আই প্রিন্ট কি বলে এটার বলে ফিঙ্গার প্রিন্ট ওটার বলে ফুটপ্রিন্ট আর এটার বলে চোখের মধ্যে একটা প্রিন্ট আছে একজনের চোখের প্রিন্টের সাথে আরেকজনের চোখের প্রিন্টের মিল নাই ওইখানে স্ক্যানিং করে চোখটা যার চোখ স্ক্যানিং এক থেকে করা আছে শুধু তার জন্য দরজা খুলবে অন্যদের জন্য দরজা খুলবে না সুমান বলে আল্লাহ ওইটা দিয়ে প্রমাণ করে ছাড়বে এটা তোমারই আমল নামাপ তারপরও বলবে আল্লাহ আমি এটা করি নাই আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে লাইফ দেখ সরাসরি সম্প্রচার কারণ দুনিয়াতে আমরা যা করি যা দেখি সবগুলোকে সরাসরি ভিডিও করে কে আজকে এখন আপনি কি করছেন ভিডিও করছে কে বলতেছেন এই মিডিয়া কর্মীরা শুধু ভিডিও করতেছে না আল্লাহর ফেরেশতাদের একটা ভিডিও আছে ওটা লাইভ দেখাবে আল্লাহ দেখ তুই কি করছিসলি তুই নিজেই দেখে নিজে নাম্বার দে ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন দুনিয়ায় যা যা করেছ সব কিছু ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে তুলে রাখলো কে এবার আর উপায় আছে দেখতেছে যে চুরি করছে ওই যে বোমা মারছে ওই যে আলেমদেরকে পিটাইছে এরকম টাকা না নাই আর স্বীকার করার সুযোগ নাই তারপরে স্বীকার করবে না আল্লাহ বললেন আল্লিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন তোরে অনেক সুযোগ দিছে এত সুযোগ আমি কাউরে দেই না ঠিক কি না অনেক সুযোগ দেয়া হয়েছে আর কোনো সুযোগ নাই তোর ঠোঁটটাকে আমি সেলাই করে দিলাম তখন হাত বলবে আল্লাহ আমি পাপ করেছি বলবে আমি অন্যায় কাজে গিয়েছি চোখ বলবে আমি চোখ দিয়ে হিন্দি সিনেমা দেখেছি আর কোন কথা বলার সুযোগ আছে অজুহাতের সুযোগ আছে সেদিন দিন মিজানের পাল্লা দিয়ে আল্লাহ সব আমল গুলোকে মাপবে যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের চেহারা হবে হাস্যজ্জ্বল যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে দুনিয়ার সম্ভ্রম দুনিয়ার পাওয়ার ক্ষমতা কোনো কিছুই তার কাজে আসবে না চিল্লা এখন ঠিক কিনা ওই কঠিন দিনের ভয় আমাদের অন্তরে আছে ভয় লাগে লাগে এই যে কেয়ামতের নকশা আল্লাহ বলে দিলেন এই সুরায় লাগে কেয়ামতকে যারা ভয় পায় তারা অন্তরের মধ্যে ভয় রাখে কার কার। বলেন তারা সবসময় জামাতের সাথে আদায় করে মা বাবার খেদমত করে ইসলামের পক্ষে থাকে ইসলামের বিপক্ষে যায় না ঠিক কিনা ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের আন্দোলন করতে রাজি আছেন সবাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়ে আমিন যত কথা আমরা শুনলাম সবগুলো কথা যেন আমাদের নাজাতের ওসিলা হয় আমরা পড়ি আমিন যা বললাম তার সব সবগুলো প্রথমে আল্লাহ তাল্লাহ আমাকে আমলের তৌফিক দান করুক পাশাপাশি আপনাদের সবাইকে আমলের তৌফিক দান করুক আমরা পড়ি আমিন